এই পাশে একটা বড় চিতা, অনেক বড়। পাশে পুকুর পাড় আছে। আসলে এত বড় এরিয়া যে একটা ভিডিওতে আপনাদের দেখানো সম্ভব না, তো শর্টকাটে কিছু দেখিয়ে দিলাম।
মহাপুরুষের চরণ করে এই সবটা।
হ্যাঁ, কি মনে করো?
সিঙ্গাপুর বাইরে মুই ওই হোটেলে খাইতে গেছে। তা মুই কইলাম কি তোমার কি কি আছে, তো কিছু কই নাই। তারপর লাস্টে করেন বললাম
আমার
ওরে বেটা বিদেশে জানিস তো এত বড় একটা ট্রেনের মধ্যে একটা আস্তা খাসি কাবাব আইনে আমার কাছে দিয়েছে।
হ্যাঁ,
তো এই আমি কি বলছি আমার খাওয়া হয়ে গেছে, আমি আর আস্তে খাইতে হবে।
তারপর
ম্যানেজার দেখলাম কি ওই বই একটা সুইচে চাপ আছে, ওই খাসিটা উঠে একটা ফ্রিজের মধ্যে চলে গেছে।
দেখছেন?
মামা তুমি না হচ্ছে একবার না হচ্ছে কি হাসি এত ফিরে ঠিক আছে, এই বিশ্বাস করে
পাকড়া মুরগি পাকড়া মুরগি তো তুল তুল ঠকে গেছে পারে, আর ওই খাসিটা গাড়ি তোমার দোষ হয়ে যাবে না।
না, দোষ না, ঠিক আছে। তা শোনো, এই আমেরিকা বললে আমার এক বন্ধু আছে, ওই অস্ট্রেলিয়া খায়, ওরা আটটা তাই বসে গরুর ঘাস খাওয়াতে বসে, তাই আমেরিকায় বসে। তা গরুর ঘাস খাওয়াতে আইসে আমেরিকা, তার খাওয়াইছে, তার গরুটা দিয়ে গেছে, তুই রাখ আমি পালি। ওরে বাবা, গরুতে প্রথমে দুধ দেয় অস্ট্রেলিয়ান তো, প্রথমে ঘড়ি দুধ পারে গাবলা, গাবলায় ডাবতো, আজকে তো যত বলি মামা দুধ শেষ না। লাস্টে কি করবো, দুধ যে সুইমিং পুলটা আছে না, এক সুইমিং পুল করে দুধ দিতে, ওই দুধ তুলে রাখতে পারে।
ওই অস্ট্রেলিয়ার গাড়িতে এত দুধ হয়েছে ও কও কি বেটা?
হ্যাঁ হ্যাঁ, তাই কি
না হইতে পারে বেটা, মোগই না না মোগই দেশের বাড়ি বুঝছো, মোর বন্ধুর একটা কলা গাছের লাল আছে নে, আজকে কলা গাছের লাল
না বুঝলাম। হ্যাঁ
চলে যাও।
কলাগুলো হয়েছে বেটা, এত বড় হয়েছে বলবো।
হ্যাঁ
শেষকালে ওই একটা কলাতে প্রায় আশি মন লোক খাওয়াইছি, এরপর আটটা কলা রয়ে গেছে।
মামা, জাপানে তো হাই লেভেল হয়ে গেল।
কেমন করে হাই না না, ওরে কি কামলায় বালতি হে তারপরে একটা বুয়ারির মধ্যে গরু দোয়াইছো, এতগুলো দুধ যদি হইতে পারে তোরা কষ্টায় খাবি কি মোর মাথা রাখতা এতগুলো কলা না হইলে।
না মামা, না মামা, ওই কলা কি খাবো মামা? বলছি মামা, মামা আর একটু কথা আমি হলো, আমাকে একবার হজমের সমস্যা হয়েছে।
আচ্ছা
হজমের সমস্যা হওয়ার পর আমার এক বন্ধু আমেরিকার ডাক্তার তো, তাই একটু মনে করো হজমের ওষুধ দিয়েছে।
হ্যাঁ আচ্ছা
ওই হজমের ওষুধ খাওয়ার পরে আস্তা খাসি খাইয়ে গেছে।
ও
হুম, আমেরিকা বোঝো না।
বাজি ফুটাচ্ছে কিন্তু, ভয়
একটা ট্যাবলেট খাইয়া
হ্যাঁ,
পেও না,
হ্যাঁ ওই তো মোর দাদু কবিরাজ আছে রে।
তোমার দাদু কবির।
বাজি ফুটায়।
হ্যাঁ কবিরাজ আছে। তাই মোর দাদু আবার এইরকম একজন হজম।